আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে বিবেক ফ্যাশনের, আজকে আপনাদের জন্য সুন্দর কটনের উপরে কাজ করা ড্রেসের কালেকশন নিয়ে আসি। যত ধরনের বিবেক ফ্যাশনের মাস্টার কপিগুলো আছে সব ড্রেসগুলো কিন্তু এই ড্রেসগুলোর আদলে কিন্তু তৈরি করা হয়। এই ড্রেসগুলো দেখে কিন্তু কপি করা হয়। আজকে আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্টটা দেখাবো। পুরো ড্রেসটা দেখলে কিন্তু আপনাদেরও ধারণা হয়ে যাবে যে অরিজিনালটা কেমন আর কপিটা কেমন। তো ভিউয়ার্সরা, আজকে কিন্তু আপনাদেরকে অরিজিনালটাই আমি দেখাচ্ছি, বিবেক ফ্যাশনের ড্রেস। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা এই যে দেখুন, ফুল ড্রেসের ডিজাইনটা মারাত্মক লেভেলে সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এইগুলো হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এখানে ফ্লাওয়ার ডিজাইনটা দেখুন এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। সব মিলিয়ে কাপড় যেটা আছে ফেব্রিক্সটা অনেক আরাম ফেব্রিক্সের মধ্যে পাবেন। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আজকে আপনাদেরকে দিচ্ছি এবং প্রাইস দিব আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা পেয়ে যাব আমরা, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে এবং দোপাট্টাটার মধ্যে মিনাকারি কাজ প্লাস হচ্ছে আরি ওয়ার্ক থাকবে। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1600 টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে 1600 টাকা করে। যেগুলো হচ্ছে মাস্টার কপি ড্রেস আছে ওইগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1200-1300 টাকা দিয়ে কিন্তু মাস্টার কপি ড্রেসগুলো পেয়ে যাবেন। কিন্তু অথেন্টিক ফিলটা তো অথেন্টিক হবে। এটা হচ্ছে কাপড়টা এতটা আরামের থাকবে, গরমের জন্য হেভি আরাম হবে ড্রেসটা। দুইটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারের ড্রেসটা দেখাচ্ছি। এই দুইটা কালার আপনারা অ্যাভেলেবেল কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা থাকবে, মাত্র 1600 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।